গণতন্ত্রের সম্মেলনে, শনিবারের সম্মেলনে, দুপুর দুটার সম্মেলনে, ইনশাআল্লাহ সংসদে বিজয় পেশে জনতার সম্মেলনে জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা, সব দেখেছি বারবার, যাবে এবার সংসদে বিজয় পেশে জোরে বলো ইনশাআল্লাহ, যাবে এবার সবাই বলো একই সুরে জোরে বলো হাতের তালি মুখে হাত। উনিশ তারিখের সম্মেলনে, গণতন্ত্রের সম্মেলনে, দুপুর দুটার সম্মেলনে, জামাতের সম্মেলনে, জনতার সম্মেলনে, আসাদ ভাইয়ের সম্মেলনে, দুপুর দুটার সম্মেলনে, গণতন্ত্রের সম্মেলনে, উনিশ দুটার সম্মেলনে। সম্মেলনে, শনিবারের সম্মেলনে, জামাতের সম্মেলনে, ইনশাআল্লাহ আরো জোরে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জোরে বলো। জাতীয় সম্মেলনে, জামাতের সম্মেলনে, আসাদ ভাইয়ের শনিবারের সম্মেলনে, দুপুর দুটার সম্মেলনে, জামাল্লাহর আইন চাই, সব লোকের গণতন্ত্রের সম্মেলনে। দেশে কোনো মার্কা আছে? সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? বিশ্ব ইসলামী আন্দোলনে কোনো মার্কা আছে? এই সেই মার্কা টাকা আঠারো দক্ষিণ খানের আরো জোরে জোরে বলো, সব দেখেছি বারবার। সম্মেলনে, উনিশ তারিখের সম্মেলনে, শনিবারের সম্মেলনে।
জুলাইয়ের সমাবেশে আপনারা অংশগ্রহণ করবেন। আমরা আপনাদের কাছে সে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের সাথে আজকে উপস্থিত আছেন ঢাকা আঠারো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত নমিনি অধ্যক্ষ আশরাফুল হক। সংগ্রামী ভাইরা, যেহেতু একটি জনবহুল রাস্তা, আমরা এখানে আর কথা বাড়াইতে চাচ্ছি না। আমরা আমাদের আজকের মিছিলের কার্যক্রম এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।